হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো। আমি তো ভালোই আছি। আজকে তোমাদের সাথে দুটো রেসিপি শেয়ার করব। রেসিপি দুটো চিংড়ি মাছ দিয়ে সবজি দিয়ে তরকারি করব, আর হচ্ছে কচুরলতি দিয়ে চিংড়ি মাছ কী করে করে দেখতে থাকো। এই যে চিংড়ি মাছ দিয়ে দুটো রেসিপি করব। প্রথম করব চিংড়ি মাছ দিয়ে তরকারি। কি কি সবজি লাগছে? বেগুন, আলু, ডাঁটা, মূলো আর কুমড়ো। এই যে চিংড়ি মাছের ঝোল করব। আর হচ্ছে কি কি লাগছে চিংড়ি মাছের ঝোলে? এই আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা আর মশলা রান্না করার সময় তোমাদের দেখিয়ে দেবো। আর কচুরলতির সাথে কি কি লাগছে, এই কচুরলতিগুলো কেটে নিয়েছি। আর কচুরলতিতে লাগছে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি আর রসুন থেতো করে নেব। প্রথমে কচুরলতিগুলো সিদ্ধ করে নেব। তারপরে হালকা একটু নুন দিয়ে দেবো সিদ্ধ করার সময়। এই যে আমার কচুরলতিগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াই এসে গেছে। তেল গরম হয়ে গেছে, একটু কালো জিরে দিয়ে দেবো। তারপরে রসুন থেতো করে নিয়েছি, রসুন থেতোগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো, লঙ্কা চিরাগুলো দিয়ে দেবো, দিয়ে এবার নেড়ে চেড়ে দেবো। পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেবো। এবার হলুদ দেবো, হলুদ দিয়ে আবার একটু আবার নাড়ে চেড়ে নেবো। এবার দিয়ে দেবো একটু চিংড়ি মাছ। এবার চিংড়ি মাছটাকে একটু ভাজা ভাজা করবো। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, একটু হালকা লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এবার আবার ভালো করে নেড়ে চেড়ে দেবো, ভাজা ভাজা করবো।
চিংড়ি মাছ আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এই দেখো। এবার সিদ্ধ করা কচুরলতিগুলো দিয়ে দেবো এর মধ্যে। এবার এটাকে ভালো করে নাড়তে হবে, ভাজা ভাজা করতে হবে। এই আমার কচুরলতি ভাজা হয়ে গেছে, আর একটুখানি হবে, প্রায় হয়ে এসছে। আর হালকা একটু ভাজা করলেই হয়ে যাবে। এগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই কড়াইতেই আবার তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, কালো জিরে সম্বারে দেবো। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এবার সবজিগুলো দিয়ে দেবো, যা যা সবজিগুলো কেটেছি ওই চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার সবজিগুলো ভাজা ভাজা করবো। লবণ দিয়ে দেবো পরিমাণ মতন। সবজিটাকে ভাজা ভাজা করবো। হলুদ দিয়ে দেবো, দিয়ে আবার একটু নাড়বো ভালো করে। সবজিটাকে ভালো করে ভাজা ভাজা করতে হবে। এই সবজিটা হালকা ভাজা ভাজা হয়েছে। এবার মশলা দিয়ে দেবো। মধ্যে আছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা বাটা। এটা দিয়ে এবার ভালো করে ভাজা ভাজা করে কষাতে হবে। নেড়ে ছেড়ে দিলাম। এই সবজিটাকে ভালো ঢেকে দেবো। এইদিকে আমার ভাতও হয়ে এসছে। খুলে দিচ্ছি। আবার একটু নাড়তে হবে, যাতে লেগে যাবে।
নাড়াচাড়া করে আবার ঢেকে দেবো, তাহলে সবজিগুলো ভালো সিদ্ধ হবে। সবজিগুলো কষানো হয়ে গেছে, এবার হালকা একটু জল দিয়ে দেবো। দিয়ে এবার সবজিগুলোকে ভালো করে ফোটাবো, ওই তরকারিটা পুরো মাখা মাখা হবে। ঝোল হয়ে এসছে, চিংড়ি মাছের ঝোল। এবার নামানোর আগে জিরা বাটা দেবো। কাঁচা জিরে ভেজে বেটে নিয়েছি, গুঁড়ো না, এটা বাটা মশলা, এটা হচ্ছে বাটা জিরা ভেজে তারপরে আর একটু হালকা ফুটিয়ে নামিয়ে নেব। চিংড়ি মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। যা সব রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কেমন হয়েছে রান্নাগুলো। এই ভাত করেছি, আর ওই যে কচুর লতি দিয়ে চিংড়ি মাছ করেছি, পেঁয়াজ রসুন দিয়ে। ভালোই হয়েছে রান্না, তোমাদেরও ভালো লাগবে, তোমরা ট্রাই করে দেখতে পারো। কচুর লতি চিংড়ি মাছ দিয়ে খেতে দারুণ হয়েছে। আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বিভিন্ন রকম সবজি দিয়ে করেছি, এটাও দারুণ হয়েছে খেতে। তোমরা ট্রাই করে দেখতে পারো রান্নাটা কেমন হয়েছে। আশা করি তোমাদের ভালোই লাগবে। যদি রান্নাগুলো যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।